আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, মাত্র আটশো টাকায় সেরকম কাতান শাড়ি, মসলিনের উপরে মিনাকারি করা, ম্যাজেন্টা দুইটা এক হাজার টাকা, লাল মেরুন দুইটা আটশো টাকা। ভিডিওটা কেউ মিস করবেন না, যার যেটা ভাল লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। যদি বলেন যে ভাই এগুলোর ভিতরে আরো কালার আছে, নাই, সব শেষ, শুধু এই দুইটা করে কালার আছে, এর জন্য অফার দিয়ে দিচ্ছি এক হাজার আর আটশো। আমাদের ঠিকানা, যারা দোকানে এসে কিনতে চান, ঢাকা কাকরাইল karnaphuli garden city দ্বিতীয় তলা jewel saree ghar। তো প্রথমে আটশো টাকার শাড়িগুলো দেখায় দেখায় দেই। এই যে শাড়িটা দেখেন, পিওর মসলিনের উপরে সম্পূর্ণ মিনাকারি করা, সম্পূর্ণ মিনাকারি করা উইথ ব্লাউজ পিস সহ চমৎকার একটা শাড়ি, একদম মিনাটাও একদম সেরকম, একদম সেরকম। এই যে শাড়িটা, এটার আঁচলটা ফ্রেন্ডসে দেখেন, এই যে সুন্দর একটা আঁচল, এই যে সুন্দর একটা আঁচল। হুম এই দেখেন, মাত্র আটশো টাকা দিয়ে দিচ্ছি এই সুন্দর কাতানটা আপনাদের একদম সেরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকা। এটা রেডিশ মেরুন কালার, অনেক চমৎকার কালার, অল ওভার কাজ। এখান থেকে ব্লাউজ পিসটা, এই যে এখান থেকে ব্লাউজ পিসটা আসবে, বিশাল বড় কিন্তু ব্লাউজ পিস, কিন্তু অনেক বড়, মানে কম দিছি দেখে যে ব্লাউজ পিস ছোট দিব তা না, ব্লাউজ পিস দিয়ে শার্ট বানাইবেন, এত বড় ব্লাউজ পিস। আর এই যে শাড়িটা দেখেন, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন শাড়ি, মিনাকারি করা, সম্পূর্ণ ডিফারেন্ট ডিজাইনার, আটশো টাকা করে অফার দিয়ে দিচ্ছি। তো এটার মধ্যে এই একটা রেড মেরুন কালার, এই যে ক্যাটালগও আছে সাথে, দেখছেন, মাত্র আটশো টাকা দিয়ে দিচ্ছি। দেখেন ক্যাটালগ সহ, এই যে আটশো টাকা, একদম সেরা অফার। আর ম্যাজেন্টা দুইটা এক হাজার, এক হাজার। প্রত্যেকটার ব্লাউজ পিস পরার সাইডে আছে। এই যে শাড়ি দেখেন, সুন্দর করে আঁচল বডি সুন্দর করে দেখাও। আটশো টাকায় আমরা কি দিতেছি, খানদানি জিনিস দিতেছি, শুধু আজকের অফার, একদিনের অফার, আটশো টাকায় এত সুন্দর শাড়ি। ভিডিওটা মিস করবেন না, ঠাস করে লাইক করে দিবেন। আর এই দুইটা আছে ম্যাজেন্টা কালার, এক হাজার টাকা। এগুলা কিন্তু লস প্রজেক্ট, অফার দিতেছি লস প্রজেক্টে। আমি বুঝি না মাঝে মধ্যে অফারের মধ্যে কাস্টমার কয় ভাই এগুলোর হোলসেল কত, তখন অরিজিনাল যখন হোলসেল দাম কই, তাইলে আপনি এত কমে বিক্রি করেন কি লেগে, এটাই বুঝে না কাস্টমার।
ওই যে পাঁচশো টাকার ভিডিও শাড়িগুলো ছাড়ছিলাম না, ওগুলো তো হোলসেলে তো হলো আটশো সাড়ে আটশো টাকা। ওই জায়গায় কাস্টমার কমেন্টস করছে যে আর নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, আমরা দিছি পাঁচশো করে অফার। কাস্টমার কমেন্টস করছে যে ভাই এগুলো হোলসেলে কত? আমি বলছি খালি ষাট টাকা। কি কমো এখন?
সন্দেহ করছে।
এবার না, এবার খুঁজুক গা হোলসেলে গিয়া। এই যে আসল ফুল অল ওভার বডি, কই যায় আমি? এটা তো এটা তো আপনার দামাদামি করা প্রাইস, হোলসেল প্রাইস কত? কাস্টমার এমনি জিজ্ঞাসা করছে। আমি কইছি আপা খালি ষাট টাকা। এই যে ব্লাউজ পিসটা দেখেন, এটার প্রাইস মাত্র এক হাজার টাকা। এগুলো অফার প্রাইস, এগুলো হোলসেল কিনতে গেলেও ষোলোশো আঠারোশো টাকা লাগবে। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও সুন্দর, ম্যাজেন্টা জাম কালার, এক হাজার টাকা ফ্রেন্ডস, এক হাজার টাকা। ভিডিওটা কেউ মিস করবেন না, ঠাস করে লাইক করে দিবেন, সেরকম অফার। টান দাও, টান দাও, বাস, টান দে, টান দে, টান দে, বাস।
ধরো।
শাড়ি শক্ত আছে, ছিড়বো না। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি। দেখেন ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আইটেম কিন্তু অ্যাভেলেবেল না, অল্প কিছু আইটেম আছে, যাতে আপনারা অফারে নিতে পারেন, এর জন্য ভিডিওটা আপলোড করা। ঝটপট নিয়ে নেবেন, দোকানে এসেও নিতে পারবেন অথবা অনলাইনেও নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।